আসসালামু আলাইকুম। তো আজকে আমি বানাবো ড্রাগন ফলের খোসা দিয়ে নুডলস রেসিপি। তো চলো দেখতে থাকো কিভাবে হচ্ছে আমরা ড্রাগন ফলের খোসা দিয়ে নুডলস রান্না করি। তো প্রথমে হচ্ছে আমি ড্রাগনটাকে ভালোভাবে কেটে এর ভিতরে যে ফলটা আছে সেটা বের করে নেব। তো ড্রাগনের ভিতরটা দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে, লাল টকটকে কালার। তো এই তো আমি খোসা থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই খোসাটাকে হচ্ছে ওপরে যে ইগুলো থাকে এগুলো হচ্ছে ভালোভাবে কেটে নিয়েছি। তো তারপর হচ্ছে এগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। তো দেখো নুডলস রান্না করার জন্য আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে কাঁচামরিচ আর রসুন কুচি, আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে আলু কুচি, আর এটা হচ্ছে আমাদের এই যে ড্রাগন ফলে যে খোসাটা বের করেছিলাম সেই খোসাটা। তো আজকে এটা দিয়ে হচ্ছে নুডলস রান্না করব। তো চলো দেখতে থাকো কেমন হয়। আজকে ফার্স্ট বার ট্রাই করতেছি। তো ফুটন্ত গরম পানিতে আমি নুডলসটা হচ্ছে দিয়ে দিব এটা ফাঁপ দেওয়ার জন্য। তো আমি এটা একাই খাবো, আর বাসায় কেউ নেই খাওয়ার মতো, এই জন্য হচ্ছে আমি একটা নুডলসই দিয়েছি, অল্প একটু হবে, তো এতেই আমার হয়ে যাবে। তোমরা চাইলে আরও বেশি করে নিতে পারো। তো এই তো আমাদের নুডলস সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। তো তারপর হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তেল দিয়ে এর মাঝে হচ্ছে কাঁচামরিচ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। তো যেহেতু আমি বড় কড়াই রান্না করছি এই জন্য হচ্ছে পরিমাণটা অল্প মনে হচ্ছে দেখে, একটু দেখো রান্না করার পর অনেকটা হয়ে যাবে। তো এখন হচ্ছে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিয়েছি। তো এগুলো দেওয়ার পর ভালোভাবে এগুলোকে একটু ভেজে নেব লাল লাল করে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মাঝে কেটে রাখা আলুটা দিয়ে দিব। এটাকে একটু ভালোভাবে আগে ভেজে নিতে হবে। তারপর হচ্ছে ড্রাগন ফলের যে খোসাটা ছিল সেটা দিয়ে দিব। তো দেখো এটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। আলুর মাঝে দিয়েছি, এটা কালারটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে এবং খেতেও এটা মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। তো তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো আমরা রেসিপিটা সম্পূর্ণ শেষ করি। তো আমাদের হচ্ছে এমনিতেই গ্যাসের মাঝে রান্নাবান্না করা হয়। তো আজকে যেহেতু গ্যাসটা শেষ হয়ে গেল তাই ভাবলাম এটা রাইস কুকারেই করে দেখাই তোমাদেরকে নুডলসটা রান্না। তো তোমরা এটাকে ভালোভাবে একটু ফ্রাই করে নেবে, এটা কাঁচা কাঁচা না রেখে একটু ভালোভাবে ফ্রাই করে তারপর হচ্ছে নুডলসটা দিয়ে দিবে এখানে। তো আমি এখানে একটু হালকা একটু লবণ অ্যাড করে দিলাম। তো লবণ দেওয়ার পর এটা একটু ভালো করে ভাজাভাজি করে দেন হচ্ছে নুডলসটাকে দিয়ে দিব এখানে। তো অনেকক্ষণ ভাজার পর এটা কিন্তু আমাদের ভাজাই একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন এটাতে হচ্ছে নুডলসগুলো দিয়ে দিব।
তো এখন নুডলসের মশলাটা দিয়ে দিলাম। তো আর একটু ভাজাভাজি করলে কিন্তু আমাদের নুডলসটা একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। তো ভাজা কাঠি যে কোথায় পড়েছে আমি বলতে পারছি না, অনেক খোঁজাখুঁজি করলাম বাট পাইলাম না। তো যার কারণে হচ্ছে চামচ দিয়ে রান্না করছি। তো আমার কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, হয়তো তোমাদের দেখতে অসুবিধা হতে পারে, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আমি এখানে নুডলসটা রান্না করছিলাম আর এখানে বসে বসে ড্রাগন ফ্রুট খাচ্ছিলাম। তো আমার মতো কে কে ড্রাগন ফ্রুট পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আমার নুডলস কিন্তু টোটালি রেডি, খাওয়ার জন্য একদম পারফেক্ট। তো আমি এবার এটাকে সার্ভ করব। তো এই তো দেখো, দেখতে যেমন সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছিল। তো তোমরাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা বাসায় ট্রাই করার পর কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। তো আজকে বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much everyone for watching this video and don't forget to like, comment and subscribe. Allah Hafiz.